তো আগামীকাল থেকে তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী কোরআন মাজিদ ও তাজবিদ। তো কোরআন মাজিদ ও তাজবিদের সাজেশনটা আজকে নিয়ে আসলাম। তো এখানে প্রথমে আছে কোরআন মাজিদের কতটি সূরার শুরুতে হরফেল মুকাত্তামাত আছে? এখানে হবে উনত্রিশটি। ওয়া মিম্মা রাযাকনা ইয়ানফিকুন দ্বারা কিসের কথা বোঝানো হয়েছে? যাকাতকে। কালকে পরীক্ষায় গিয়ে দেখবে যে এগুলো আসতেছে। তো তোমাদের খ বিভাগ আল ইমরান থেকে একটি, সেটা হচ্ছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকুম ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন ওয়া উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এটা হচ্ছে তোমাদের অনুবাদ করতে হবে এবং একটা খ নাম্বার ছোট প্রশ্ন দিতে হবে, মুত্তাকিদের পরিচয় দাও, তাহকিক যে কোনো দুইটা করতে হবে। এরপর আল ইমরান থেকে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম নাযালা আলাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকা লাম্মা বাইনা ইয়াদাইহি ওয়া উনজিলাত তাওরাতা ওয়া উনজিলা মিন ক্বাবলু হুদাল লিন-নাস ওয়া উনজিলাল ফুরকান ইন্নাযীনা কাফারু বিআয়াতি লা লাহুম আযাবুশ শাদীদ শাদীদ ওয়াল্লাহু আজিজুল ইন্তিকাম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম, এটা তার তারকিব করতে হবে এবং তাহকিক করতে হবে যে কোনো দুইটা। এরপরে তোমাদের নির্বাচিত বিষয় অংশ থেকে শাহারু শব্দের অর্থ কি, এগুলো তোমাদের প্রকাশ করা হলো। ইনশাআল্লাহ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। এটা হচ্ছে আল ফাতাহ প্রকাশনী থেকে।